হ্যালো গাইস, আজকে এসেছি আমরা রাঘাইপুর মিলন মেলায়। তো এখানে দেখব মেলায় জিনিসের কি দাম। এখানে আছে মোবাইলের প্রচুর আইটেম আছে দোকানটায়, cover, glass, headphone, charger, Bluetooth, বটের মাল আছে, গ্যালাক্সি, প্রচণ্ড আইটেম এই রাঘাইপুর মিলন মেলায়। এইখানে পাবেন খাম, আলু রাজা মেশিন, কাঁচি, গাছের পাতা কাটা কাঁচি, টর্চ, প্লাস। দাম খুব অল্প দামের মধ্যেই আছে। চলে আসুন এই রাঘাইপুর মিলন মেলায়। এখানে আছে দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর খেলনা। এই সেই দোকানি। এইদিকে তাকান গো, ভালো আছেন তো?
ভালো আছে।
দাম কি রয়েছে সব?
দাম যেমন মাল সেরকম দাম আছে।
সব কম দাম আছে না?
হ্যাঁ, দাম সব কম আছে।
দেখুন এখানে বাচ্চাদের খেলনা মাল সব দাম কমই আছে, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকার মধ্যে বাচ্চাদের বিভিন্ন রকম খেলনা নিয়ে আসুন এই রাঘাইপুর মিলন মেলায়। আর মাত্র দুদিন থাকবে, চলে আসুন। এখানে যাবো আরেক ভাইয়ের কাছে। কেমন আছো? ভালো। বাচ্চাদের মাল নাকি সব? দাম কিরম আছে সব?
দাম যেমন মাল তেমন দাম।
সব কম দামে আছে তাই তো? দেখুন এখানে বাচ্চাদের মাল, দাম খুব কম আছে। চলে যাব আর এক জায়গায়। এখানে খাবারের দোকান, ভাই ভাই আর ফুড, চাউমিন, এগরোল। এদিকে গান, পঞ্চাশ যাত্রার গান হচ্ছে এদিকে। এই যে স্টেজ, এখানে আছে বাচ্চাদের সুন্দর খেলনা জিনিস, দেখতেই পাচ্ছেন। চাচা একবার ঘোরান গো। এই চাচার এই মেশিন দেখতে পাচ্ছেন, বাচ্চাদের কি সুন্দর খেলনা জিনিস এই রাঘাইপুর মিলন মেলায়। প্রচণ্ড ভিড় আছে। এদিকে দেখতে পাচ্ছেন হিন্দোলা, এদিকে আরও একটা হিন্দোলা।
এদিকে আছে জাম্পিং মেশিন, বাচ্চাদের সুন্দর খেলার জিনিস। এদিকে চলে আসবো মনোহারিতে। ভালো আছো? বেচাকেনা ঠিক আছে তো? দেখুন এখানে মেয়েদের সুপার সুপার জিনিস পাওয়া যাচ্ছে সস্তার মধ্যে এই রাঘাইপুর মিলন মেলায়। চুড়ি আছে, ভালো ভালো মাথার ক্লিপ, বেল, সুন্দর ডিজাইনের মাথার ফুল, চাবি লক, বিভিন্ন বাচ্চাদেরও খেলনা জিনিস আছে। এদিকে আরও একটা দোকান আছে দেখুন। আর এই দেখুন কি সুন্দর সুন্দর ক্লিপ। এখন বড় আয়না কেনার দরকার নাই, ছোট আয়নাতে কাজ হবে। এই দেখুন এদিকে লেখাও হবে আর এদিকে মুখ দেখাও হবে। এই সেই রাঘাইপুর মিলন মেলা দেখতে পাচ্ছেন। এদিকে পাবেন গরম গরম বাদাম ভাজা, যত পারো বাদাম ভাজা খান আর মেলার মধ্যে আনন্দ করুন। এদিকে জোনার ভাজা আছে, চানাচুর, মশলা মুড়ি, বিভিন্ন রকম খাবার, নুন ঝাল মশলা। এদিকে আরও একটা জাম্পিং মেশিন বাচ্চাদের খেলার জন্য। চলাশুন এই রাঘাইপুর মিলন মেলায়। এদিকে প্রচুর বাচ্চা লাফাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এই দেখুন, এরকম গোটা দশেক বাচ্চা চেপে গেলে মনে হচ্ছে জাম্পিং শেষ করে দেবে এরা, যা লাফাচ্ছে সালমান খানের মতো। দেখুন, চলে আসুন রাঘাইপুর মিলন মেলায়। সুন্দর সুন্দর ডিজাইনের খেলনা, বাচ্চাদের সুন্দর সুন্দর খেলনার জিনিস। এদিকে চলে যাব খাবারের দোকানে, গরম গরম ঝুরি ভাজা। এদিকে দেখতে পাচ্ছেন সুন্দর ডিজাইনের খাবার। এদিকে ফোনপে আছে, অমিতাভ বচ্চন ক্যাশিয়ার, ফোন দেখিয়ে দিবেন, খাবার নিয়ে নেবেন।
এই যে দোকানি, ভালো আছো? এই যে গরম গরম, কি নাম এটা? মালপো। খাবারের নাম দেখুন মালপো। যত পারেন খেয়ে যান আর বাড়ির জন্য নিয়ে যান। এই যে খাবার বানানোর জন্য ময়দা মিক্সচার করা হচ্ছে, গজা, জিলেপি, বিভিন্ন রকম ডিজাইনের মিষ্টি।
গজা
এই সে কারিগর।
তোমার আবার চিটিং করে দিলে মুশকিল হয়, বলছে চিটিং করলে তাই বলতে হবে, কিন্তু আবার যদি চিটিং হয়ে যায় আমি যদি করে দেবে।
কই গো দোকানে? এই একটা দোকান, ডিম টোস্ট। এই যে এটা কি? Chowmein, colouring chowmein. দেখুন সব টাটকা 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 মাল হচ্ছে এখানে। টাটকা মাল খেয়ে যান এই রাঘাইপুর মিলন মেলায়। আর মাত্র দুদিন থাকবে। এদিকে চলে যাওয়ার একটা দোকানে। ভালো আছো? কি কি হচ্ছে?
সবই হচ্ছে।
ওটা কি হচ্ছে? চাউমিন। এই দেখুন চাউমিন বানানো হচ্ছে। এদিকে বিভিন্ন ডিজাইনের খাবার দেখতেই পাচ্ছেন। চলে আসুন বাড়ির অল ফ্যামিলি নিয়ে এই মেলায় ঘুরে যান আর আনন্দ উপভোগ করে যান। ইয়াং ছেলেদের জন্য গুটকা, বিমল, দিলদোয়া, বুঝতেই পারছেন সব কিছু পাওয়া যাবে। চলে যাবো পরের দোকানে। একটা বড় দোকান, খাবার বানাচ্ছে এরা। মোগলাই, মিষ্টি, এগরোল, চাউমিন, বিভিন্ন ডিজাইনের খাবার। একবারে টাটকা টাটকা নতুন নতুন খাবার হচ্ছে এখানে। নতুন মেলায় তাই নতুন নতুন খাবার। এই যে কেশিয়ার, এখানে বিভিন্ন রকম মিষ্টি, খাজা, জিলেপি।
এদিকে দেখতে পাচ্ছেন একবারে টাটকা টাটকা বাদাম ভাজা, বাদাম ভাজা খান আর পঞ্চরস গানে ঢুকে যান। এদিকে দেখুন প্রচুর আইটেম আছে। দোকানি ভয়ে লুকিয়ে গেছে, কেশিয়ারটা লুকিয়ে গেছে, যে মেন দোকানি সে এই সে মেলা। এটা হচ্ছে পঞ্চরস স্টেজ, যেখানে ইয়াং ছেলেদের মন ভরানো জিনিস আছে। এখন ওরা বেরোবে না, রাত নটা দশটার মধ্যে বেরোবে। এইখানে চলে যাব। এই এক দোকানি টিকিয়া, কাবাব, চাওয়াল ভাজা, টাটকা টাটকা মাল একবারে, বুঝতেই পারছেন, একবারে কারেন্ট কারেন্ট মাল। বেসারা মালের কোনো সিস্টেমই নেই এখানে। নতুন মেলা, তাই নতুন নতুন টাটকা টাটকা খাবার। এখানে আর একটা দোকান আছে এইদিকে দেখুন, মাল অলরেডি হচ্ছে। কাবাব বুঝতেই পারছেন, একবারে টাটকা টাটকা মাল, টিকিয়া, কাবাব, চাওয়াল ভাজা, বিভিন্ন রকম খাবার। চলে আসুন এই রাঘাইপুর মিলন মেলায়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর সবাইকে নিমন্ত্রণ করা হচ্ছে, আপনারা চলে আসুন আমাদের রাঘাইপুর মিলন মেলায়। আমরা আর একটা দোকানে যাব, এখানে বিভিন্ন ডিজাইনের বিস্কুট, বুঝতে পারছেন, চা, কফি, সব রকমই খাবার পাবেন। ভালো আছেন তো?
এদিকে আর একটা দোকান, বাদাম ভাজা, চটপটি, মুড়ি সব কিছু পাবেন। এদিকে আর একটা দোকান, লক্ষ্মী সরস্বতী স্টল। এদিকে মুড়ি, চটপটি।
হ্যাঁ,
এদিকে একটা দোকান বন্ধ খুলছে, পানের স্টল। পুরো মেলাটা আমরা দেখিয়ে দিলাম আমার ইউটিউব চ্যানেলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, বেশি করে লাইক করবেন। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন আর সাহায্য করবেন, বেশি করে সাপোর্ট করবেন। বাই।